দাদু, আমি কি বলবো আমার কবরের কথা? আমার কবর তো নয় যেন জাহান্নামের টুকরা। আমার সঙ্গী সাথীরা যখন আমাকে রেখে চলে গেল, সাথে সাথেই আমার নিকট নীল চোখওয়ালা দুইজন ফেরেশতা আসলো। তারা আমাকে উঠিয়ে বসালো আর জিজ্ঞাসা করা শুরু করলো। তারা আমাকে জিজ্ঞাসা করলো আমার প্রতিপালককে। আমি জানতাম না আমার প্রতিপালককে। আমি হাই হাই করতে থাকলাম। আমি বারবার বললাম, আমি কিছুই জানি না, হায় আফসোস, আমি কিছুই জানি না। তারপর তারা আমাকে বলল, তোমার দিন কি ছিল? আমি এটার উত্তর দিতে পারলাম না। আমি বললাম, হায় হায়, আমি জানি না। এবার তারা ইশারা করে বলল, ওই লোকটি যে তোমাদের মাঝে প্রেরিত হয়েছিল তাকে তুমি চেনো? আমি পুনরায় বললাম, আমি জানি না, আমি ওই লোককে চিনি না। এবার আকাশ হতে একজন আহ্বানকারী বলল, সে মিথ্যাবাদী, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের সাথে তার দরজা করে দাও। যখন তারা আমার জন্য জাহান্নামের সঙ্গে দরজা করে দিল, এত গরম লু প্রবাহিত হতে লাগলো, আমি কষ্টে চিৎকার করা শুরু করলাম। তারা আমার জন্য আমার কবরটাকে এতই সংকীর্ণ করে দিল যাতে আমার এক পাঁজরের হাড় অন্য পাঁজরে চলে যাচ্ছিল। তারা আমার জন্য অন্ধ বধির এক ফেরেশতাকে নিযুক্ত করল। ওই ফেরেশতার হাতে এমন হাতুড়ি ছিল যা দ্বারা আমাকে আঘাত করা শুরু করলো। তোমরা জানো না, যদি ওই হাতুড়ি দিয়ে কোনো পাহাড়কে আঘাত করা হয় তাহলে পুরো পাহাড় ধূলিকণায় পরিণত হয়ে যাবে।
ওই অন্ধ বধির ফেরেশতা যখন আমাকে হাতুড়ি দিয়ে আঘাত করছিল, আমি এত জোরে চিৎকার করছিলাম, এত জোরে চিৎকার করছিলাম, পৃথিবীর সব প্রাণীকুল আমার এই কষ্টে ব্যথিত হয়েছে। সবাই আমার চিৎকার শুনেছে, শুধু তোমরা মানুষ আর জিন শুনতে পাও না।